তাহলে দশে মহারমের রোজা এখানে একটি শব্দ দ্বারা স্পষ্ট হয় যে কি জন্য রাখব শোক দিবস হ্যাঁ শোক দিবস কি না বিদাতি কিছু না অসংখ্য বিদাতি মুসলিম আছে এবং অসংখ্য মূর্খ মুসলিম আছে যারা দিন সম্পর্কে স্বচ্ছ স্পষ্ট ধারণা রাখে না তারা তাদের কাছে মুস আল ইসলামের ঘটনা অন্ধকারে পড়ে গেছে নবিশ হাদিস জানেই না যে কি জনীশ রোজা রেখেছেন ওদের সামনে আছে হুসাইন আর কারবলা ব্যাস আর কিছু জানে না এটাই শুনেছে মির মুশারফের মতো বেদিন ইসলামের শত্রু কিতাব লিখল হ্যাঁ কিতাবের নাম জানেন বিষাদ সিন্ধু আর বাঙালি সমাজে গুমরা করেছে বিশেষ করে ইংরেজদের গোলামির জামানায় ইংরেজদের গোলামি যখন মুসলিম ওম্মাদ মুসলিম জাতি ভারত উপমহাদেশ করছিল বাংলা সহ তখন বাংলা ভাষায় এই বিষাদ সিন্ধু এই মীর মুশাররফ রাফেজ ইশিয়া ইসলামের শত্রু লিখে বাঙালি জাতিকে পথভ্রষ্ট করেছে তাতে সাহাবাই কেরামকে গালাগালি করা মাভিয়া রাজি আল্লাহ তালানহকে গালাগালি করা এবং তার ছেলেকে গালাগালি করা ইত্যাদি এসব করে এসব ছাড়া আর কিছু শেখায়নি মুসলিম মা ওইটাই পড়তো রাত্রি জেগে জেগে ওই বিষাদ সন্ধু পড়া আর খাইরুল হাসার আর কি আরো জংনামা আরো কি কি সব কি পুঁথির কিতাবগুলি ছিল পুঁথি আগের লোকেরা বুঝে সুর ধরে ধরে সারা রাত পড়তে থাকতো আর দিন ইসলাম সম্পর্কে কিছু জানতো না আমাদের সমাজ এইভাবে গোলামের যুগ কেটেছে বন ইসরায়েলদের গোলামের যুগ যেমন কেটেছে ফেরাউনের জামানায়। ঠিক তেমন ইংরেজদের গোলামের জামানা আমাদের কেটেছে দিন থেকে অনেক দূরে সরে গেছে মুসলিম জাতি এই জন্য আমাদের দেশের মহিলারাও যে রোজা রাখে বা পুরুষরা রোজা রাখে যারা এই নবী হাদিস জানেন না যে কোথা থেকে রোজা আসলো তারা মনে করে যে এই দিন হচ্ছে শোক দিবস এই আসুরার দিনে দশই মহারমে আল্লাহ তালন বলাই মজলুম হে নির্যাতিত হে শহীদ হয়েছিলেন নিঃসন্দেহে নির্যাতিত মজলুম হে শহীদ হয়েছিলেন এতে কোনো সন্দেহ নেই কিন্তু তিনি এই দিনে শহীদ হয়েছিলেন সেই জন্য রোজা তো তার শাহাদাতের প্রায় ষাট বছর তারও বেশি আগে রসুল উল্লাহাম এই রোজার কথা বলেছেন নবী সালামকে ওই কারণ বয়ান করেছেন যে ষাট বছর পরে আমার প্রিয়নাতি শহীদ হবে সেই জন্য রোজা শুরু হবে না বলে ফাসা মাহ মুসা শুকরান লিল্লাহ মুসা আলী সালাম আল্লাহর শুক্রিয়া জ্ঞাপনের রোজা রেখেছিলেন আল্লাহর শুক্রিয়া পেশ করার জন্য শুকরানা রোজা রেখেছিলেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক বাতিল শক্তিকে ধ্বংস করেছে এই দিনে এবং আল্লাহ পাক মমিনদেরকে মুসা আলি সাল্লাম এবং মমিনদেরকে আল্লাহ পাক এই দিনে সম্মানিত করেছেন সুতরাং শুকরিয়া মুসা আলি করেছেন আমরাও সুক্রিয়া করব। শুকরানা কি পেশ করে একটা রোজা পেশ করব। দল দুটি ফিরকা যে পথভ্রষ্ট হয়েছে একটি এই মহরমকে শোকের মাস দুঃখের মাস বালা মুসিবতের মাস এই মাসে বিবাহ সাদী করা যাবে না এই মাসে সফর করা যাবে না এই মাস ঘরে বসে শুধু কাদা এক দল না এদের একেবারে বিপরীত বলছে তোরা শোক করবি মাথম করবি এদের বিদাতকে নির্মূল করতে গিয়ে আর এক বিদাত তারা আবিষ্কার করেছে আমরা একে খুশির দিবস করব খুশির দিবস করব এরা খুশি করা শুরু করেছে দেশে সাম দেশে এইরকম বেশ কিছু লোক আগের জামানের ছিল এখনও থাকতে পারে আল্লাহ ভালো জানে এরা এদেরকে বলা হয় না সেবি যারা খুশির দিবস বা এই মহরমে খুশি করে আমদ ফি করে এরা হলো না সেবি আর যারা এই শোক মাতম করে এরা হলো রাফেজি মানে দিনকে ছুঁড়ে ফেলে দিয়েছে নবীর আদর্শকে ছুড়ে ফেলে দিয়েছে কোরআন সন্নাকে নবীর তরিকাকে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে এর ওপর তারা থাকেনি শিয়া এদের আসল নাম হচ্ছে রাফেজি তো এখন শুনুন এদের শোক সম্পর্কে যে কোনো মানুষ যতই আল্লাহর প্রিয় বান্দা এমনকি মোহাম্মদুর রসুল্লাহ সাল আলিয়া তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন করেছেন তার উপর সাহাবাই কেমন শোক করেছেন কয়দিন শোক করা যাবে মাত্র দিন জন্য তিন কেমন পর্যন্ত শোক হইতে থাকবে হুসেন রাজি আল্লাহ তাল বাবা তার চাইতে শ্রেষ্ঠ নন আলী রাজি আল্লাহ নবী যাকে মেয়ে পেশ করেছেন আর হাসান হুসেনের আবার বাবা তিনি যে শাহাদাত বরণ করলেন কুফায় তাকে শহীদ করলো জালেমে তার জন্য কেন শোক করা হয় না ওই দিনটির কেন শোক হয় না বড় ভাই হাসান তাকে বিষ দিয়ে শহীদ করা হইলো সেই দিনের কেন শোক করা হয় না সৈয়দ শাহাদা শহীদদের সর্দার এবং নবিয়ে করিম সাল্লাহ সাল্লাম যার শাহাদাতে যার দুনিয়া থেকে চলে যাওয়া এত মর্মাহত হয়েছিলেন যে এত কষ্ট মনে হয় তিনি আর পেয়েছেন কি না খাদিজা রাজিয়াল্লাহ তাল আনহর আর আবু তালেবের এতেকাল ছাড়া তিনি হচ্ছেন সৈয়দু সোহাদা নাম কি হামজা ইবিন আব্দুল মুতালিব রাজি আল্লাহ নবীর প্রিয় চাচা এবং ইসলাম গ্রহণ করেছেন আগে ভাগেই আর আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন শুধু শাহাদাত না তার কে চিবিয়েছে কেটে কেটে মালা বানিয়েছে কাফের মুশ্রেকরা সেই হামজা রাজি বলা হয় তার উপর কি তিন দিনের বেশি শোক হয়েছে না সাহাবাই কেরামরা করেছেন না করেছেন না তাবা করেছেন আবু হানিফা শাফি মালিক আহমদ করেছেন আর না এই বিধাতিরাই করে কেন করে না যদি শোকই করতে হয় শুধু একজনকে নিয়েই শোক করতে হবে না আরো সাহাবাই কেরাম তাবেইন তাবা কেরাম তাদের শোক করতে হবে এই মর্মে শুনুন শোক কয়দিন চলবে আন উম্মে হাবিবা তা জউজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জওয়জা মুতরামা উম্মুল মুমিন মুমিনদের মাতা তিনি বলছেন কালাত سمعت رسول আল্লাহ صلى الله عليه আমি আল্লাহ রসুল সাল্লামকে বলতে শুনেছি লা ইয়াহিল লিল ইমরাতিন তুমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আন তুহিদ আলা মাইয়াতিন ফাওকা কোন মহিলার জন্য জায়েজ নাই মহিলার কথা কেন বলা হলো তার পুরুষের জন্য জায়েজ নাকি পুরুষদের শক্ত এরা শোক মাত্র করেন না একটু হয়তো চোখে পানি আসলো আসলো মহিলারা না কাঁদাকাটি বেশি করে জন্য বিশেষ করে সতর্ক করা হয়েছে কোন মহিলার জন্য জায়েজ নয়। তুমে না বিল্লাহী অলি অমিলাখের যদি দাবি করে যে আমি আল্লাহর প্রতি ইমান রাখি আর পরকালে বিশ্বাস রাখি মানে আমি মমেন আমি মমেনা আন্তঃহিত দালা মাইয়েত কোনো মৃত ব্যক্তির ওপর মাইয়েতের ওপর শোক করবে এটি হালাল নয় তার মানে কি হারাম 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 মানে কি চাকি রাখুনা কামি রাখু না সালাসিন তিন দিনের বেশি তিন দিনের বেশি শোক করা জায়েজ নয় কোনো মানুষের জন্য ইল্লা আলা জউজিন তবে স্বামীর জন্য স্বামীর আল্লাফাকে একটা খাস হক রেখেছে তার বাবার জন্য তিন দিনের বেশি শোক করা যাবে না মানে কান্না করা আর তিন দিনের পর আর খাওয়া দাওয়া করছে না খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে কাজকর্ম ছেড়ে দিয়েছে এটার মানে শোক অলঙ্কার পড়ছে না আমার বাবা মারা গেছে সেজন্য আমি চল্লিশ দিন বা এক মাস দুই মাস আমি অলংকার বা পূর্বই না জিন্দিগিতে যাই না হারাম আমি ভালো খাবার খাবো না আমি গোস্ত খেতাম মাছ খেতাম না আমি গোস্ত মাছ খাবো না কেন আমার আব্বা মারা গেছেন আমার আম্মা মারা গেছেন চলবে না তিন দিনের বেশি চলবে না ইল্লা আলা জিন স্বামীর জন্য

করে যাচ্ছে আল্লাহা কিভাবে ধর্মীয় ফিতনাতে ফেলেছে আর ইসলাম থেকে বিভ্রান্ত করে কত দূরে সরিয়ে দিচ্ছে মনে রাখবেন যে বিভিন্ন ঘটনা থেকে অনেকে হেদায়ত নেই আর অনেকে পথভ্রষ্ট হয় আল্লাহ বলেছেন যখন দৃষ্টান্তগুলি আল্লাহ বয়ান করলেন বিভিন্ন তখন কাফেরা বলতে জানলা এইগুলি দৃষ্টান্ত কেন কখনো মাছির কথা কখনো এই কথা সেই কথা এগুলি আল্লাহ কেন বয়ান করেন আল্লাহ পাক অনেক লোককে হিদায়ত করতে চান এই ঘটনার মাধ্যমে আর অনেক লোককে পথভ্রষ্ট গুমরা করতে চান হুসাইন আল্লাহন শাহাদ থেকে অনেকে হিদায়ত হয়েছে যে আল্লাহ পাক একমাত্র কুদরাতে কামেলার মালিক সর্বশক্তিমান যিনি আল্হাই কাইয়ম তাকে কেউ পরাজিত করতে পারে না যে কোনো শক্তি হোক না কেন নবী করিমসাইস্লামের যত প্রিয় হোক না কেন তবু তার হাতে আল্লাহর রবুয়াতের কোনো ক্ষমতা নেই সেজন্য জন্য তিনিও জালেমদের সামনে পরাজিত হয়ে যাচ্ছেন বা শহীদ হয়ে যাচ্ছেন তারপরে কি ডাক দিবে তারপরে কি হুসেন নিজেকে রক্ষা করতে পারলেন না যদি রক্ষা করা সম্ভব হইতো বা কাউকে দেওয়া কিছু সম্ভব হইতো প্রথম নিজেকে দিতেন মানুষ নিজের পেটে খিদা থাকলে নিজের পেটে কিছু আগে দেয় তারপর অন্য কাউকে দেয় নিজেকে রক্ষা করতেন না আমাকে কেউ মারতে পারবে না আমি তো দিতে পারি আমাকে তো অনেকে ডাকবে আহসাইন বলে আল্লাহ পাক এখান থেকে তৌহিদবাদীদেরকে হিদায়ত করেছেন যে একমাত্র একত্বের মালিক সবকিছুর মালিক তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলক আল্লাহ পাক রব্বুল আলামিন যতই বড় শক্তি হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের কাছে অসহায় সুতরাং কোন জালেমের হাতে সে ক্ষতিগ্রস্ত হতে পারে জালেমের হাতে তার প্রাণ নাশ হতে পারে কিছু হতে পারে একমাত্র আল্লাহ বাকরবুল আলম কুদরতি কামেরার মালিক তার এখান থেকে শিক্ষার বিষয় রয়েছে যা তহিদের অনুসারীরা সন্ন্যতের অনুসারে শিক্ষা নেই কিন্তু বিদাতি না বিদাতি পথভ্রষ্ট হয়েছে কেমত পর্যন্ত শোক মাতম করতে শুধু শোক মাতম নয় তার নামে তাজিয়া করা হয় ভারতে আমি এই তাজিয়া দেখেছি বাংলাদেশেও ওই মনে হয় পুরনো ঢাকায় যেসব বিদাতিরা আছে করে আচ্ছা এই বিদাতি মুশকিলটা হচ্ছে শুধু এই রাফেজি বিদাতিরা করেন এর সাথে বেরলবি বিদাতিরা লেগে গেছে নিজেদেরকে যারা সন্নি বলে রেজবি বেরুলি বিদাতি এরা তাজিয়া করে আমি যে এলাকায় তাজিয়া দেখেছি বড় বড় লম্বা তাজিয়া একবারে ওই মেনারার মতো করে বানিয়ে আর ওর মধ্যখানে নিচে কাগজ দিয়ে সাজিয়ে মধ্যখানে একটা জাল কবর থাকে হুসেন রাজি তার নকল কবর জাল কবর তৈরি করে আর ওর ওপরে তখন ছোট কালের কথা বলছে আমার বয়স বারো তেরো বছর বুঝতাম না পরে ওস্তাদের কাছে জানতে পারলাম যে মুড়ি ছিটাচ্ছে কেউ এসে মুড়কি ছিটাচ্ছে আর কেউ বাচ্চা নিয়ে আসছে বাচ্চা নিয়ে আসার পরে ওই তাজিয়াটাতে হাত বোলাচ্ছে হাত ফিরাচ্ছে তারপরে বাচ্চাদের গায়ে হাত ফিরাচ্ছে এগুলি রহস্য পরে যখন আকিরা সন্ন তৌহিদ জানলাম একটু বড় হইলাম পড়াশোনা করলাম তখন বুঝতে পারলাম যে শিরকি কুফুরি আকিদা লুকি আছে জাল কবর আছে হুসেন রাজি হুসেন রাজি আল্লাহ তালানো নিজে নিজেকে রক্ষা করতে পারলেন না জীবিত অবস্থায় তিনি এনতেকালের পরে তারপরে জাল কবর আসল কবর ও না আসল কবরেও কিছু পাওয়া যাবে না জাল কবর এসে মুড়ি ছিটালে ফায়দা হবে মুড়কি ছিটালে ফায়দা হবে এখানে বাতাসা ছিটালে ফায়দা হবে নিজের ছেলের হাতে যদি ছেলের গায়ে যদি হাতটা বুলিয়ে নিতে পারি ওই তাজিয়াতে হাতটা ফিরিয়ে ওই জাল কবর যে যার মধ্যে আছে তাহলে আমার ছেলে রোগাক্রান্ত হবে না অসুস্থ হবে না বদনজর লাগবে না জাদু লাগবে না এসব সিরকি কুফুরি আকে দালুকি আছে তো এক দল এইভাবে গোমরাহ হয়েছে যারা শোক মাতম কিয়ামত পর্যন্ত করতে আছে এই ঘটনা থেকে পথভ্রষ্ট হয়েছে অসংখ্য মানুষ পথভ্রষ্ট হয়েছে এবং জাহান্নামের রাস্তা নিয়েছে আরেক দল পথভ্রষ্ট হয়েছে যে তোরা এই সব শোক মাতম করে আমরা খুশি করব এবং এরা এই মরমে জাল হাদিস গড়েছে জাল হাদিস শুনে আপনাদেরকে আল্লামা নাসিরুদ্দিন আল হাদিস ওই বলেছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসআলা আয়েলি ফি নাফাকাত ইয়া মা'শুরা আশুরার দিনে কেউ যদি ছেলেমেয়েদেরকে খুব একটু প্রসস্ত করে খাওয়ায় উদার মনে খাওয়ায় ভালো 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 জিনিস খাওয়ায় ভালো মিষ্টি নিয়ে আসলো বিভিন্ন রকমের আইটেম নিয়ে আসলো বিরিয়ানি করলো এইসব যদি খাওয়াই ওয়াসা আল্লাহ আলী সায়েরা সানাতেই তাহলে গোটা বছর আল্লাহ খুব প্রশস্ত করে খাওয়াইবেন আল্লাহ রুজিতে বরকত দেবেন এই নাসেবি বিদাতিরা এই হাদিস জাল গড়েছে এসব সহি নয় রাজিয়ান নামক একটি কিতাবে আছে আর আমাদের সে যেহেতু মিসকাতটা আবার আলেম ফাজেলে পড়া হয় আলিয়া সাথে আর কমি মাদারসাতেও পড়া হয় এই মিসকাতে এই হাদিস আছে মিসকাত ওস্তাদও পড়ে আর জৈব জাল বুঝে না আর ছাত্রও পড়ে আর এই হাদিস আমল করা শুরু করে অনেকে খবরদার না এই দিনে না কোনো খুশি করা আছে না ভালো মন্দ খেতে হবে এরকম কিছু আছে আর না এই বিদাতিদের মতো মাতুম করা আছে বরং এই দিনে যা করা আছে তা হচ্ছে রোজা রাখবেন আল্লাহ পাক যেন আমাদেরকে আমলের তৌফিক দান করেন এই মাসকে কোলক্ষণ মনে করা বা অলক্ষ্য মনে করা এটি হচ্ছে বলছেন ন তো শিরকুন কুলক্ষণ নেওয়া অলক্ষে মনে করা হচ্ছে যে কোনো কিছুকে শির সুতরাং মহরমে সফরে এই মাসগুলিতে বিবাহ হলে কার্তিক মাসে বিয়ে হলে অথবা ভাদ্র মাসে বিয়ে হলে ভালো হবে না শুভ হবে না এই সব বিজাতি কাফেরদের থেকে এসছে সব মাসেই বিবাহ শাদী হতে পারে জাহিরি জামানাই সওয়াল মাসে তারা বিবাহকে খারাপ মনে করতো তাই মায় সারজি আল্লাহ তালানহার মুসলিম শরীফের হাদিস তিনি বলছেন তাজাউজানী রাসুল্লাহ সাহেব রাসুল্লাহ সাহেব আমাকে সওয়াল মাসে বিবাহ করেছেন এবং সওয়াল মাসে আমার বিদায় হয়েছে আর আমার চাইতে তিনি বলছেন আমার চাইতে ভাগ্যবতী আর নবীর বিবিদের মধ্যে আছে কে দুনিয়ার বিবিধ বাদে নবীর বিবিধের মধ্যে আমার চেয়ে বেশি ভাগ্যবতী কি আর যদি সওয়াল মাস বিবাহ করা খারাপ হইতো তাহলে আমি আমার ভাগ্য খারাপ হইতো ওই রকমই মহরম সফর মাসে বিবাহ সাদিতে কোন রকমের যদি কেউ এই ধারণা রাখেন না না এই মাসগুলিতে বিবাহ দেব না তাহলে সে শির করবে আর তুই আর অত শির কোন নবী করিম সাসম হাদিস তিরমিজিতে রয়েছে আবু দাউদে রয়েছে মুসলিমে রয়েছে যে কুলক্ষণ নেওয়া অলক্ষী নেওয়া এগুলো শির্ক আল্লাপাক যেন আমাদেরকে শির থেকে বাঁচিয়ে রাখেন নবী করিম সাল বলছেন আনা বারিউন আমার সম্পর্ক নেই ওই সব লোকের সাথে কারা যার মিম্মান হালাকা যারা মাথা মন্ডন করে যে নেড়া করে শোকের জন্য অথবা সালাকা চিৎকার করে হাই হুসেন হাই হোসেন হাই আলী হাই অমুক হাই তমক এই যে করে বা বাবা মারা গেলে দাদা মারা গেলে নানা মারা গেলে মা স্বামী মারা গেলে হাই হাই করে আমার কোন সম্পর্ক নেই সব লোকের সাথে ওয়া যারা বুক চাপড়ায় বা কাপড় চিপড় ছেড়ে বুকে মারে এসব লোকের সাথে আমার কোনো সম্পর্ক নেই নবী সাল্লাম এদের থেকে সম্পর্ক ছেদের ঘোষণা করেছেন বুখারি মুসলিম শরীফ হাদিস আল্লাহ ফাক যেন আমাদেরকে হিদায়ত দান করেন এহদিন সেরাত আল মুস্তাকিম সেরাত আলহিম গাইল মকদুব আলহিম আমিন